যতদিন সম্পত্তি নিয়ে যাই হোক, কিন্তু আমার মার গায়ে কোনোদিন হাত তুলবো না। বলো, এই তুমি ওদিক তাকাইছো না, তোমার চামড়া উঠে ফেলবো কিন্তু।
কুলাঙ্গার কিছু সন্তান যেখানে সম্পত্তির জন্য মাকে ঘরে আবদ্ধ রেখেছিল, সেখানে সেনাবাহিনীর হস্তক্ষেপে সেই মাকে উদ্ধার করা হয়। এমনকি সেই ছেলেদের যেখানে কান ধরিয়ে যেভাবে শপথ বাক্য পাঠ করানো হয়, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। বৃদ্ধ বয়সে সেই মা বাবার কি করুণ পরিণতি হয়েছে সম্পত্তির লোভে সেই নিজের গর্ভে থাকা সন্তান যে কাজটি করেছে, অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে যেখানে সেনাবাহিনীর অভিযান এমনকি অন্যায় করলেই সেখানে সেই সেনাবাহিনীর হস্তক্ষেপ, একজন মা যে নাকি তার সন্তান দ্বারাই সেই আবদ্ধ জীবনযাপন করছিল, সম্পত্তির জন্য সেই সন্তানেরা সেই মায়ের সাথে যে খারাপ কাজটি করেছে, সেখানে মাকে রেখেছিল আবদ্ধ জীবনে একটি সেই আয়না ঘরের মতোই একটি ঘরে। চলুন সেখানে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আর আমার মার সাথে কোনো প্রকার বেয়াদবি করবো না।
আমরা কোনোদিন কোনো অন্যায় করতে পারবো না।
হ্যাঁ, যতদিন সম্পত্তি নিয়ে যাই হোক, কিন্তু আমার মার গায়ে কোনোদিন হাত তুলবো না।
না স্যার, আমরা কোনোদিন
বলো, এই তুমি ওদিক তাকাইছো না, তোমার চামড়া উঠে ফেলবো কিন্তু। যে জীবনে সম্পত্তি নিয়ে আমরা যাই করি না কেন, কোনোদিন আমার মায়ের গায়ে কোনো কখনো হাত তুলবো না। বলো,
কোনোদিন আমরা মার গায়ে হাত তুলবো না।
কথা বলো না কেন তুমি? তোমরা বলো না কেন? আমার মার যতদিন বেঁচে আছে আমরা সকল ভাই ভরণ পোষণ সব দেখভাল করবো। বলো বলো, তোমাদের মুখ দিয়ে বলো, আমি শালা বলতেছি কেন?
সবাই
আমার কথার সাথে মিল আছে? যদি এরপরে হ্যাঁ বলো যে এরপরে যদি আমি কোনোদিন তোমাদের রিপোর্ট পাই কি করতে হবে বলো?
আমরা যেটা শাস্তি দেবো আমরা মেনে নেব।
সবাই বলো যে এরপর যদি কোনো প্রকার কোনো প্রকার আমি তোমাদের বিরুদ্ধে অভিযোগ পাই বরং তোমার মার কাছ থেকে, তাহলে কিন্তু যথাযথ এটার বিচার করব। তোমরা এটা মাথা পেতে নেবে, বলছো না? বলছো তো? আচ্ছা,
আইলা কোন কথা
এই, যদি আমি আনা হলে দেখে নাই, আমার তো মোর কোনো দোষ নাই, আর যদি মোর দোষ নাই, দোষ তোরা।
আইলা আমরা না দোষ আমরা।
তোরা।
এখন।
আপনারা একটি ভিডিও ক্লিপ দেখলেন, এই সন্তানদের কি শাস্তি দেওয়া উচিত ছিল, এমনকি সেখানে মায়ের সেই সম্পত্তির জন্য যেভাবে মায়ের সাথে সেই সন্তানরা যে খারাপ কাজটি করেছে, অবশ্যই এটা মেনে নেওয়া কতটা কষ্টকর। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। আপনার মা এমনকি আপনার বাবা আপনার সেই বড় হওয়ার পিছনে এমনকি আপনার জীবনের সফলতার পিছনে তাদের অবদান অবশ্যই সেটা কোনোভাবে অগ্রাহ্য বা সেটা অনীহার চোখে দেখা কোনোভাবেই সম্ভব নয়। অবশ্যই পিতামাতার সম্মান করা এমনকি তাদের দেখভাল করা একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।